মানে
100% না, 1 কোটি পার্সেন্ট আগ্রহী।
গান কয়টা টোটাল?
টোটাল 5টা, কিন্তু একদম পুরোপুরি 5টা না আর কি।
তার মানে হচ্ছে হয়তো দর্শক একটা সিনের মধ্যে গান ব্যাকগ্রাউন্ডে দেখলো বা এরকম কিছু থাকতে পারে।
কারেক্ট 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 কারেক্ট, এরকম এরকম।
ইতিমধ্যে আমরা একজনের নাম বারবারই শুনতেছিলাম, এখন জানি না এটা কতটুকু কি। আতিফ আসলামের কথা শোনা যাচ্ছিল, এটা কি আসলে রিউমার নাকি?
এই যে কে কাস্টিং আছে, কে গান করতেছে, এগুলো আসলে বলা যাবে না।
এগুলাই তো চমক। দর্শক কোনো কিছুই বের করতে পারতেছি না, যতই খোঁজানোর চেষ্টা করি লাভ নাই, আপনাদেরকে চমক দিবে সোজা কথা। এখন যাদেরকে দিয়ে গানগুলো করাইছেন তারাও তাদের 100% ডেলিভারি করছে।
আশা করি চমকটা পাবে। হ্যাঁ, সবাই তো ভাই যার যার কাজের থাকে, কাজের জায়গা থেকে সবাই চেষ্টা করে 100% দেওয়ার।
এখানে দেশীয় শিল্পী কয়জন ছিল গান যারা করেছে আর কি?
ছিল ভালোই।
মুম্বাইয়ের কেউ আছে কি? ইন্ডিয়ান কেউ আছে?
না, তাহলে তো বলেই দেওয়া হইলো আলটিমেটলি।
Oh my God, আমি ব্যর্থ। চেষ্টা করছিলাম যে এবার যদি একটু শোনা যায়। শাকিব খানের সাথে সম্পূর্ণ জার্নিটা আপনি কতটা উপভোগ করলেন এবং এরপরে শাকিব ভাইয়ের সাথে আবারও কাজ করার জন্য আপনি কি আগ্রহী কিনা?
কে আগ্রহী হবে না বলো?
এটা একটা বোকার মতো প্রশ্ন করলাম, তারপরেও মানে
100% না, 1 কোটি পার্সেন্ট আগ্রহী। এবং জার্নিটা যে কি কেমন ছিল, শাকিব ভাইয়ের সাথে যখন আমার এই সিনেমার কাজ একদম শেষ, বা ডাবিং তো লাস্ট কাজ হয় শেষ, ওই দিন আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম, ওইখানে আমি যতটুকু সম্ভব ছোট করে রাখার চেষ্টা করছি। অসাধারণ জার্নি, আমার জীবনের স্মরণীয় একটা জার্নি। যাই বলো না কেন, ইমোশন বলো, ভালোবাসা বলো, যাই বলো, শাকিব ভাইয়ের সাথে আমার দুর্দান্ত একটা জার্নি, যেই জার্নিতে তার কাছ থেকে আমি কোনো রকম মানে এক সেকেন্ডের জন্য কষ্ট পাই নাই, সাপোর্ট ছাড়া অন্য কোনো কিছু পাইনি।
আচ্ছা আচ্ছা,
ভালোবাসা, সাপোর্ট দুইটাই আমাকে আমাদের মেগাস্টার দিয়ে গেছে।
তার মানে একজন মেগাস্টার হিসেবে তিনি আপনাকে যে সাপোর্টটা দিয়েছেন এটা আপনার মনে থাকার মতো একটা।
সারা জীবন মনে থাকবে। এটা আসলে মানে বিশ্বাস করো, আমি একদম অন ক্যামেরা দেখে বলছি না, এটা যদি আমি না বলি তাহলে আমি অকৃতজ্ঞ হব। সারা জীবন মনে থাকবে ভাই আমার, বিশ্বাস করো।